গত আঠাশে জুলাইতে ছিল হলো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তাই এই স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্য আমরা সবাই চলে এসেছি ড্রিমল্যান্ডে। মানে আমাদের বাড়ি থেকে প্রায় চার কিলোমিটার দূরে আছে এই রেস্টুরেন্টটা। তো দেখতেই পারছো আমরা সবাই আমাদের নিজের নিজের সিটে বসে পড়েছি। আর এসে সবার আগে খাবারটা অর্ডার দিয়েছিলাম, তারপরে এদিকে এখন কেকটা কাটিং করছি। তো এই কেকটা জানো তো মেল্ট হয়ে গেছে। আর এই কেকটা হলো আমাকে গিফট করেছিল, মানে আমার বোন রুমি আর মিষ্টু মিলে আমাকে গিফট করেছে। তো ওরা একটু তাড়াতাড়ি নিয়ে এসেছিলো কেকটা, তার জন্য মানে একটু গরমের জন্য একটু মেল্ট হয়ে গেছে। তো কী আর করা যাবে, ভালোবেসে দিয়েছে যেটা, সেটার মূল্যটা তো দিতে হবে। তার জন্য এখন দেখো কেক সেক কাটিং করা হয়ে গেছে। তো দেখো প্রত্যেক বছর তো বাড়িতেই কিছু না কিছু করে মানে দিনটাকে স্পেশাল করি, কিন্তু এই বছর একটু আলাদাভাবে করেছি। ফ্যামিলির সাথে মানে রেস্টুরেন্টে আসার মজাটাই আলাদা। একা একা তো আমরা সবাই মানে রেস্টুরেন্টে আসি, কিন্তু ফ্যামিলির সাথে আসার মজাটা সত্যি কিছু আলাদাই হয়। আর এদিকে আমাদের কেক কাটিং আর কেক খাওয়া মানে খাওয়া দুটোই হয়ে গেছে। তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, তো কোল্ড ড্রিঙ্কসটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন আমরা সবাই খাবারের জন্য অপেক্ষা করছি। প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি, করার পরও কখন যে খাবারটা আসবে সবের এটাই অপেক্ষা করছিল। আর প্রায় রাত্র দশটাও হয়ে গেছিলো, অনেক রাত্র হয়ে গেছিলো। এই টাইমটা তো পুরো খাওয়া দাওয়ারের টাইম থাকে, তার জন্য আয়ানেরও আর ভালো লাগছিলো না, ওর মানে পুরো বোরিং লাগছিলো, ঘুম পাচ্ছিলো, মানে ও পুরো অস্থির হয়ে গেছিলো। রেস্টুরেন্টে আসলে এই একটা প্রবলেম। তো যাই হোক, অনেক অপেক্ষা করার পর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ আমাদেরকে প্লেট সার্ভ করছে। তো আজকের মেনুতে অর্ডার দিয়েছিলাম হলো নান, চিকেন কারি, জিরা রাইস, ডাল ফ্রাই অর্ডার দিয়েছিলাম। আর এদিকে মানে খাবার আসতে দেরি হয়েছে, কিন্তু খেতে আর টাইম লাগেনি, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। বাই।